আর প্রথম বাইকটা হচ্ছে যেটার সঙ্গে আমি এখন দাঁড়িয়ে আছি, R15 version 3, যার চাবি অলরেডি আমার কাছে, আপনার জন্য কোম্পানি এটা কিনে নিয়েছে। এর চেয়ে সহজ, এর চেয়ে সুন্দর, এর চেয়ে সুগন্ধিময় আর কোনো অফার হইতে পারে না। দেখেন, রমজানের পবিত্রতায় আমি যদি বলি, আপনি শুধুমাত্র একটা আতরের কম্বো প্যাক কিনে জিতে নিতে পারেন দারুণ উপহার। সবচেয়ে বড় উপহার আমার মনে হয়েছে আপনি যেতে পারেন মক্কায় হজ করতে। আসসালামু আলাইকুম। যারা রমজানের মধ্যে একটু অন্যভাবে আল্লাহর কাছে দোয়া চান, চান একটু যেন বেশি করে আল্লাহর নিয়ামত দান করে, রহমত দান করে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। TS বাজারের তরফ থেকে একটা চমৎকার ঘোষণা দিই, আতর যেটা ব্যবহার করলে নিজের মন ভালো থাকে এবং আশেপাশে সবাই আনন্দ অনুভব করে, সেই আতর যদি আপনি কেনেন TS বাজারের তরফ থেকে এই কম্বো প্যাকটা মাত্র ৯৯০ টাকায়, তাহলে অনেক উপহার আছে। কিন্তু আমার সবচেয়ে ভালো লেগেছে যে উপহার, আপনি ওমরা করার সুযোগ পাবেন দুইজন মানুষ, এবং এর সঙ্গে ইয়ামাহার চারটা বাইক রয়েছে। বাইক নাম্বার 1, ইয়ামাহার R15 version 3, মানে এই বাইকটা যেটা আমার সঙ্গে দেখছেন এখন, এর চাবি অলরেডি আমার কাছে, মানে এটা অলরেডি কেনা হয়ে গেছে। অনেকে দেখা যায় না কিনেই ঘোষণা দিয়ে ফেলেন যে আমরা দেবো, ব্যবসা ভালো হইলে তারপরে গিয়ে হয়তো তারা দেন, কিন্তু এই কোম্পানিটা মানে TS Bajar already কিনে ফেলেছেন। এবং এই প্রিমিয়াম আতরের কম্বোটা কিনলে আপনি যে কুপনটা পাবেন, সেই কুপনটা আপনি নিজে হাতে তুলতে পারবেন যদি আপনার ভাগ্যে থাকে। এবং FZ version 2 দুটো বাইক রয়েছে। এবং আমার বোনদেরকে বলছি, যদি আপনি আপনার প্রিয় মানুষকে এই চমৎকার কম্বো প্যাকটা উপহার দেন, তাহলে আপনার কিন্তু স্কুটি জিতে নেওয়ার সম্ভাবনা রয়েছে। স্কুলে যাওয়া, অফিসে যাওয়া, বাচ্চাকে আনা নেওয়া করা, বাজার করা, স্কুটি কাজে লাগায়। ভাই, আমি নিজেও স্কুটি চালাই, I love it. এছাড়াও যাদের কপাল এতটা ভালো না, তাদের জন্য রয়েছে 400টা উপহার। এই যে আপনি বাইকগুলো পাবেন, কি কিনতে হবে জানেন? বাংলাদেশে এখন সবচেয়ে আলোচিত এবং পছন্দনীয় আতরের এই কম্বো ব্যাগটা। উপহারটা খুব চমৎকার করে সাজানো, দেখেন প্রত্যেকটা কালার কি সুন্দর এবং অথেন্টিক। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এর মধ্যে অ্যালকোহল নেই, মানে এই আতরটা গায়ে লাগিয়ে আপনি মসজিদে যেতে পারবেন, নামাজ পড়তে পারবেন। আর অর্ডার করার জন্য একটা টাকাও লাগবে না, মানে কোনো রকম অগ্রিম আপনাকে দিতে হবে না। অর্ডার নাও বাটনে ক্লিক করুন, হাতে পেয়ে পণ্য বুঝে ভালো লাগলে তারপরে দাম পরিশোধ করবেন।